আল্লাহ কো মুসা নবী ও, নবী ও, নবী ও, মনে চাইতেছে আমার এক টুকরা মানুষের মাংস খাইতে, তুমি কি পারবে এক টুকরা মানুষের মাংস এনে দিতে? মুসা নবী কো পৃথিবীতে মানুষের অভাব নাই, এক টুকরা কেন চাইলে প্লেট ভরে এনে দেব। এবার একটা প্লেট একটা ছড়ি হাতে নিছে, আল্লাহর বান্দাদের কাছে যাইতেছে, গিয়া কয়, কে দিবি? আল্লাহ মানুষের মাংস খেতে চেয়েছে, কে দিবি আল্লাহকে এক টুকরা মাংস খাইতে? মানুষের তো মুসা পাগল হয়ে গেছে, নিরাকার খোদা ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না, খোদা বলে মুসার কাছে মাংস হয়তো চাইছে, মুসা পাগল হয়ে গেছে, যার কাছে যাইতেছে পাগল কইয়া দৌড়াইতেছে। শেষ পর্যন্ত মুসা ওয়াদা দিয়াইছে আল্লাহরে নিয়ে মাংস খাওয়াবে। এখন মাংস পাবে কই? একটা জঙ্গলের ভিতরে ঢুকে গেছে। কিছু দূর পর যাওয়ার পরে পাশন থেকে একটা পাগলের ডাক দিছে, মুসা নবী তুর পাহাড়ে যাইতেছে, হঠাৎ করে একজন মহিলা, অবলা মহিলা, দুই চোখের পানি ছেড়ে কাঁদতেছে। ওনার মনে কি ব্যথা কি বেদনা, রাস্তার কিনারে মহিলাটা কাঁদতেছে। সালাম দিয়ে কয়, নবী গো, নবী গো, আপনি আল্লাহর একজন সম্মানিত নবী, আল্লাহর সাথে কথা বলতে যান, আমার পক্ষ থেকে আল্লাহর জিগাই বিন্নি, দীর্ঘদিন হয়েছে আমার বিয়ে হয়েছে, কোন সন্তানাদি নাই, স্বামী নারাজ হয়ে গেছে, আমাকে ডিসাইড করে ফেলবে। আল্লাহ সন্তান দেওয়ার মালিক, আল্লাহর জিগাই বিন্নি, আমার গর্ভে কোনো সন্তান আসেনি, আমি কোন সন্তান পাবনি। মুসা নবী যাইয়া ডাক দেখো, আল্লাহ তুমি কই কই? অনেক কথা পরে হবে, আজকে একটা কথার জবাব আগে দিতে হবে। বলে কি কথা? তোমার এক বান্দি রাস্তার কিনারে দাঁড়াইয়া আমার কাছে জানতে চেয়েছে তোমাকে জিজ্ঞেস করতে, মেয়েটার বিয়ে হয়েছে দীর্ঘদিন হয়ে গেছে, কোনো সন্তান আদি নাই, তারে কোনো সন্তান দিবা কিনা, সে কোনো সন্তান পাবে কিনা? আল্লাহ গো মুসা তুই গিয়া কয়া দে, মেয়েটার গর্ভে কোনো সন্তান নাই, তাকে সন্তান দেওয়া হবে না। এই খবর মুসা নবী জানাইছে, সন্তান দেওয়ার মালিককে। আমরা ওলিদের কাছে কেন যাই? আমরা ওলিদের কাছে কেন যাই? আমরা ওলিদের উসিলা কেন চাই? মেয়েটা কাঁদতে কাঁদতে গড়ে গেছে, গড়ে বসে কাঁদতেছে। হঠাৎ করে তার মনে পড়ে গেছে, একদিকে স্বামী নারাজ, সন্তান নাই, আরেকদিকে আইসা যদি খানা না পাই তো আরো নারাজ হবে। অল্প কিছু আটা ছিল, এই আটা দিয়া রুটি বানাইতেছে, তিনটা রুটি হবে, রুটি বানাচ্ছে আর কাঁদতেছে। হঠাৎ করে আল্লাহর একজন পাগল, আল্লাহর একজন ওলি ঘরের পাশ দিয়া যাইতেছে। মেয়েটার কান্না শোনার পরে ঘরের দরজার সামনে আইছে, আয়া কমা তুমি এমন করে কাঁদো কিরে? মহিলাটা বিস্তারিত কইছে, হায় কাই একে একে আমার দীর্ঘদিন হয়েছে আমার বিয়ে হয়েছে, কোন সন্তানাদি হয় নাই, স্বামী আমার প্রতি নারাজ হয়ে গেছে, কোন দিন জানে ডিসাইড করে ফেলে। আল্লাহ একজন সম্মানিত নবীর মাধ্যমে, মুসা নবীর মাধ্যমে আল্লাহর কাছে জানতে চেয়েছিলাম আমার গর্ভে কোনো সন্তান আসেনি, সন্তান পাবনি। আল্লাহ কইয়া দিছে মুসারে, মুসায়া জানাইছে আমার গর্ভে কোনো সন্তান নাই, এই দুঃখ মনে নিয়ে কাঁদতেছি। পাগল ডাক দেখো মা, তোমার কথা আমি শুনছি, এবার আমার কথা তুমি শুনবানি। বলে কি, পেটে বড় খিদা গো মা, সইতে পারি না, আমাকে একটা রুটি খাওয়া। বেরিয়ে তিনটা রুটি বানাইতেছি আমার স্বামীর জন্য, আমি স্বামীকে খাওয়াবো, তোমাকে দিতে পারবো না। আল্লাহর ওলি বাহলুল রহমাতুল্লাহি আলাইহি, ওনার নাম হচ্ছে বাহলুল রহমাতুল্লাহি আলাইহি। উনি বলতেছে, মা একটা রুটি আমাকে দে, আমার পেটে বড় খিদা। এবার মেয়েটা রুটিটা দিয়ে দিলেন, একটা রুটি খাইয়া বলতেছে, মা খিদা তো নিবারণ হয় নাই, আরেকটা রুটি কি আমাকে দিবে? দুইটা রুটিও দিয়ে দিলেন। এবার তিন নাম্বার রুটিটা চায়া কো মা, ও মা খিদা নিবারণ হয় নাই, শেষ রুটিটা আমাকে দিবানি? এই তিনটা রুটি যদি খাওয়াইতা আমি খাইয়া আল্লাহর কাছে কইতাম আল্লাহ তোমার তিনটা ছেলে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। এবার তিনটা রুটি খাইয়া আল্লাহর ওলি ডাক ডাক, আল্লাহ তুমি কই, তুমি কই? তোমার বান্দি তিনটা রুটি খাওয়াইয়া দিল আমাকে ঋণী বানাইয়া, তোমার বান্দির কোট থেকে আমাকে মুক্ত করে দাও, ঋণ মুক্ত করে দাও, তোমার বান্দিরে তুমি তিনটা ছেলে দিয়ে দাও। আরো আসতে কোন। মুসা নবী কারে কইছে? মুসা নবী কারে কইছিল? আল্লাহরে। পাগলে কই কারে? আল্লাহরে। একে একে তিনটা ছেলে আল্লাহ দিছে। সুবহানাল্লাহ বলেন। কয়টা ছেলে? কয়েক বৎসরের ভিতরে তিনটা ছেলের মা হয়ে গেছে। এবার মহিলাটা রাস্তার পাশে দাঁড়াইয়ে রইছে। মুসা নবী তুর পাহাড়ে যাইতেছে, ডাক দিয়ে কো হুজুর, সালাম দিয়ে কো হুজুর, আপনি আল্লাহর কাছে জানতে চেয়েছিলেন, আমি বলছিলাম আমার গর্ভে কোনো সন্তান আছে কিনা, স্বামী নারাজ হয়ে গেছে, দীর্ঘদিন হয়েছে বিয়ে হয়েছে, কোনো সন্তান হয় না। আল্লাহ কইয়া দিছে আপনারে, আপনি কইছেন আমারে, আমার গর্ভে কোনো সন্তান নাই, আমি সন্তান পাবো না। এখন একে একে তিনটা ছেলের মা হয়েছি, এই সন্তানগুলি দিছে আমারে কোন আল্লাহ? আল্লাহ কয়জন? জোরে কোন কয়জন? মুসা নবী তোর পারে গিয়া আল্লাহ তুমি কই, তুমি কই, তুমি কই, আল্লাহ তুমি কই গো? আল্লাহ তো কি হয়েছে?
তোমার কাছে জানতে চেয়েছিলাম মেয়েটার দীর্ঘদিন হয়েছে বিয়ে হয়েছে, কোন সন্তান আদি নাই, স্বামী নারাজ হয়ে গেছে, তার গর্ভে কোনো সন্তান আছে কিনা, সন্তান পাবে কিনা? তুমি বলেছিলে তার গর্ভে কোনো সন্তান নাই, তোমার কথা পাইয়া মেয়েটাকে দিছে আমি জানাইয়া, এখন বলে মেয়েটা একে একে তিনটা ছেলের মা হয়েছে, কোন আল্লাহ দিছে জানতে চেয়েছে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ তুমি বলো এই তিনটা ছেলে কে দিয়েছে? আল্লাহ তো মুসা তুই কি জানতি চাস না দেখতি চাস? মুসা তো জানলে দেখলে তো ভালো হবে। এবার হঠাৎ করে আল্লাহ তো মুসা নবী ও নবী ও নবী ও, মনে চাইতেছে আমার এক টুকরা মানুষের মাংস খাইতে, তুমি কি পারবে এক টুকরা মানুষের মাংস এনে দিতে? মুসা নবী তো পৃথিবীতে মানুষের অভাব নাই, এক টুকরা কেন চাইলে প্লেট ভরে এনে দেব। এবার একটা প্লেট একটা ছড়ি হাতে নিছে, আল্লাহর বান্দাদের কাছে যাইতেছে, গিয়া কে দিবি? আল্লাহ মানুষের মাংস খেতে চেয়েছে, কে দিবি আল্লাহকে এক টুকরা মাংস খাইতে? মানুষের তো মুসা পাগল হয়ে গেছে, নিরাকার খোদা ধরা যায় না, ছোঁয়া যায় না, দেখা যায় না, খোদা বলে মুসার কাছে মাংস হয়তো চাইছে, মুসা পাগল হয়ে গেছে, যার কাছে যাইতেছে পাগল কইয়া দৌড়াইতেছে। শেষ পর্যন্ত মুসা ওয়াদা দিয়াইছে আল্লাহরে নিয়ে মাংস খাওয়াবে, এখন মাংস পাবে কই? একটা জঙ্গলের ভিতরে ঢুকে গেছে। কিছু দূর পর যাওয়ার পরে পাশন থেকে একটা পাগলের ডাক দিছে, মুসা নবী ও নবী ও নবী ও মুসা নবী পাগল কারে কই? দুনিয়ার পাগল নয়, যারা আল্লাহর পাগল হয়, আল্লাহর কাছে চাইতে দেরি হয়, আল্লাহ দিতে দেরি করে না। এবার পাগলটা ডাক দেখো মুসা রে, আল্লাহ তোর কাছে মানুষের মাংস খাইতে চাইছে, তুই হাজার হাজার মানুষের কাছে গেছ, কেউ দিছে না, পাগল কইয়া দৌড়াইছে, আমি পাগলারা রেখে তোর পছন্দ হয় না। সুবহানাল্লাহ কইতেন। মুসা নবী চিন্তার মধ্যে পড়ে গেছে, আল্লাহ আমার কাছে মানুষের মাংস খাইতে চাইছে, এই পাগলা জানে কি করে? তুই কি দিবি? শরীরটা প্লেটটা হাতে দে। শরীরটা প্লেটটা হাতে নিছে, নিয়া শরীর থেকে কাটতেছে আর দিতেছে, কাটতেছে আর দিতেছে। এ পাকে পাকে কইতেছে কোন জায়গার মাংসটা জানে কোথা খাইতে বেশি ভালোবাসে। যেরকম সুবহান। শেষ পর্যন্ত বুকটারে ফাটছে, আল্লাহু আকবার বলেন। বুকটারে ফাইরা কলিজাটা বাকির করছে, অর্ধেকটা কলিজা প্লেটে দিছে। দিয়ে আল্লাহ মানুষের মাংস খাইতে চাইছে, মুসা দেরি করিস না, তাকদা যা, আল্লাহরে গিয়া খাওয়াইয়া তোর পাহাড়ে গিয়া আল্লাহ তুমি কই?
তুমি কই কই তুমি মাংস খেতে চেয়েছিলে, পেট ভরে মাংস আনছি, অর্ধেকটা কলিজাও আনছি। আল্লাহ তো দিল কে? পৃথিবীর কেউ দিছে না, সবাই পাগল কইয়া দৌড়াইছে। জঙ্গলের ভিতরে একটা পাগলে দিছে, আর ফাঁকে ফাঁকে কইছে কোন জায়গার মাংসটা খাইতে জানে তুমি বেশি ভালোবাসো, অর্ধেকটা কলেজাও দিয়া দিছে। জোরে কোন সুবহান। আল্লাহ ডাক দেখো মুসা নবী নবী পৃথিবীর হাজার মানুষের কাছে মাংস চাই নাই, আমি চেয়েছিলাম তোমার কাছে এক টুকরা মাংস আমাকে খাওয়াতে, কিন্তু তোমার শরীরে কি মাংসের অভাব ছিল? এক টুকরা মাংস তুমি দাও নাই, পাগল থেকে গিয়ে আনছো। এখন তুমি কও আমি তোমার কথা শোনাম না পাগলার কথা শোনাম? আরো আসতে কম। যেই পাগলার সমস্ত শরীর থেকে।